আমরা যারা চা প্রেমী আছি, আমাদের চা খেতে নির্দিষ্ট কোনো সময়ের প্রয়োজন হয় না। সকাল হোক বা দুপুর, বিকাল হোক বা রাত, আমরা সবসময়ই চা খেতে পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যশোরে কয়েকদিন যাবৎ অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কোথাও একটু বের হওয়ার মতো অবস্থা নেই। দুপুরের পর বৃষ্টিটা থেমেছে, ভাবলাম কোথাও গিয়ে একটু ঘুরে আসি। আর আজকে যাচ্ছি ফেসবুকের ভাইরাল পোড়া রুটি আর মালাই চা খেতে। যশোরের মধ্যে এই একটা জায়গার ভিডিও বারবার আমার সামনে আসছে। এটা হচ্ছে এয়ারপোর্ট বাইপাস রোডের কলোনির মোড়ে। সবার দেখা দেখি আজকে আমিও চলে আসলাম পোড়া রুটি আর মালাই চা খেতে। চা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নেশা। মন খারাপ থাকলেও চা, মন ভালো থাকলেও চা। পোড়া রুটি আর মালাই চা তো আমরা অনেক খেয়েছি, তবে এই জায়গার পোড়া রুটি এবং মালাই চায়ের স্বাদটা একদমই ভিন্ন। কারণ এইখানে পোড়া রুটির ওপর দেওয়া হয় মালাই, গরম গরম জাল করা দুধ এবং বিস্কিটের গুঁড়া, বাদাম গুঁড়া সহ লাখ টাকা দামের স্যাফরন, যশোরে আর অন্য কোনো জায়গাতে দেওয়া হয় না।
যেটা
এই রুটিটা এমনিতেই অনেক বেশি মজা, কারণ এর মধ্যে বাটার দেওয়া থাকে। তারপর হচ্ছে ওনারা অনেক কিছু দিয়ে ডেকোরেশন করে দেন, যে কারণে খেতে আরো বেশি মজা লাগে। এখানে আমি বসে বসে অপেক্ষা করছিলাম কখন চাটা তৈরি হবে আর কখন আমি খেয়ে দেখব। আমার কাছে তো এটা বেশ মজা লেগেছে, আর যারা চা প্রেমী আছেন তাদের কাছে তো আরো বেশি ভালো লাগবে। চাটা খেতে অনেক বেশি ভালো ছিল, তবে মিষ্টি বেশি হয়ে গিয়েছিল, যে কারণে ভাবলাম ঝাল কিছু খাই। আর এয়ারপোর্টের এইখান থেকে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। রাতের বেলায় এই রাস্তাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ।